এই কালারটা করা লাগবে। এটা আমার একেবারেই রেডি। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সামনেই কিন্তু রথযাত্রা, রথযাত্রা মানেই হচ্ছে goja. তো goja আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো কখনো হতেই পারে না। তো খুব সহজেই আপনাদের সাথে goja শেয়ার করবো, আটা দিয়েই তৈরি করবো, ময়দার কোনো প্রয়োজন পড়বে না। একদম কিন্তু মুচমুচে দোকানের মতো হবে, যেরকম এটা কিন্তু মুচমুচে তেমনি এটা কিন্তু রসালো। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। বানানোর জন্য এই জায়গায় আছে আটা, দিয়ে দেবো স্বাদ মতো একটু নুন। মিষ্টিতে কিন্তু নুন দিলে খেতে ভীষণ সুন্দর হয়। আর দিয়ে দেবো রিফাইন অয়েল। তেলটা অবশ্যই কিন্তু একটু বেশি করে দিতে লাগবে, ময়ানটা যাতে ভালো হয়। এই জায়গায় কিপটেমি করলে কিন্তু চলবে না। এরপর এটা খুব ভালো করে ময়ান দেওয়া লাগবে। যত ভালো ময়ান দেওয়া হবে তত কিন্তু গজাটা খুব মুচমুচে হবে, খাস্তা হবে। তো সেই দিকে একটু লক্ষ্য রাখা লাগবে। আর তেলের দিকটা একটু কিপটেমি করা যাবে না কিন্তু। খুব ভালো করে এটা কিন্তু মাখা লাগবে। দেখুন আপনারা ঠিক এইভাবে কিন্তু ময়ামটা দিতে হবে। দেখুন মুট করলে যেন এরকমই হয় একটা দলা, আর আঙুল দিয়ে চাপ দিলে যেন বালুর মতো পড়ে। এতে দিয়ে দেবো একটু কালো জিরে। এটা কিন্তু খুব ভালো করে এটা একটু মিশিয়ে নিলাম। অল্প অল্প জল দিয়ে কিন্তু একটু ডো তৈরি করা লাগবে, একবারে এক গাদা জল দিতে যাবেন না, নইলে কিন্তু এটা নরম হতে পারে। আর ডোটা একটু শক্ত করেই মাখা লাগবে। খুব ভালো করে কিন্তু এইভাবে মাখা লাগবে। আর দেখুন ডোটা কিন্তু ঠিক এরকমই একটু শক্ত করা লাগবে। এটা ঢাকনা দিয়ে রাখবো মিনিমাম ওই দশ মিনিটের মতো। এটা ঢাকনা দিয়ে রাখবো দশ মিনিট। আর এই ফাঁকে ততক্ষণ শিরাটা তৈরি করব। এরপর কড়াইতে বসিয়ে দিলাম। এরপর কড়াইতে দিয়ে দেবো এক বাটি চিনি। যতটা চিনি ঠিক ততটাই কিন্তু জল। এটা নাড়িয়ে চাড়িয়ে খুব ভালো করে শিরাটা তৈরি করা লাগবে। এটা কিন্তু একটা চটচটে শিরা তৈরি হবে। বন্ধুরা, এটা নাড়িয়ে চাড়িয়ে চিনিটা খুব ভালো করে কিন্তু এটা গলাতে লাগবে। শিরাটা ততক্ষণ ওই পাশে ভালো করে ফুটুক। শিরাটা একটু ঘন করা লাগবে, তাই ওইদিকে ভালো করে ফুটতে ফুটতে এটা তো দশ মিনিট পর মানে এসে করাই লাগবে। তো দশ মিনিট পরে কিন্তু এটা খুব ভালো করে আবার মাখবো। শিরার জন্য অপেক্ষা করে লাভ নেই, ওটা হোক ততক্ষণ। আর এই পাশে ততক্ষণ দু হাতের সাহায্যে খুব ভালো করে এটা আরও মাখবো। এটা এইভাবে একটু লম্বা করে নিলাম, আর পাঁচ ভাগে এটা কিন্তু ভাগ করে নিব। হুম এইভাবে কাটলে লেচিটা খুব ভালো হবে। এরপর এইভাবে একটু গোল্লা পাকিয়ে নেব, তাহলে বেলতে কিন্তু খুব সুবিধা হবে। পাঁচটা লেচি কিন্তু এইভাবে কাটা লাগবে, আর এর থেকে একটা এইভাবে। এটা এবার কর্নফ্লাওয়ারের সাহায্যে বেলবো। আর এই পাশে যে আছে এটা কিন্তু ঢাকনা দিয়ে রাখা লাগবে, নইলে কিন্তু উপরটা একদম ইয়ে হয়ে যাবে, শুকনো হয়ে যাবে। এরপর অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা ভালোভাবে বেলা লাগবে। এটা কিন্তু বেলা আমার কমপ্লিট, একেবারেই কিন্তু পাতলা করে বেলা লাগবে। দেখুন আপনারা, ঠিক এইভাবে কিন্তু বেলা লাগবে, একেবারে পাতলা করে। আরও একটা লেচি এইভাবে নেওয়া লাগবে, আর ঢাকনা দিয়ে এইভাবে রাখা লাগবে যাতে উপরটা শক্ত না হয়। আর একটু অল্প একটু কর্নফ্লাওয়ার দিয়ে এটা বেলবো, একেবারেই পাতলা করে কিন্তু। ঠিক এইভাবে কিন্তু পাতলা করে বেলা লাগবে। দেখুন আপনারা কতটা পাতলা। ওই দুইটে বেলতে বেলতে কিন্তু এভাবে শিরাটা আমার একেবারে রেডি। দেখুন আপনারা, ঠিক এইভাবে কিন্তু চটচটে একটা শিরা তৈরি করা লাগবে। এটা আমার একেবারে রেডি। এটা আবার নামিয়ে নেব, এটা আবার নামিয়ে নেব। বন্ধুরা, এটা কিন্তু ঢাকনা দিয়ে রাখবো যাতে একটু গরম থাকে। আরও কয়েকটা আছে, ওই কয়েকটাও কিন্তু একইভাবে বেলবো। সবগুলো কিন্তু এইভাবে পাতলা করে বেলা লাগবে। একটা রুটি এইভাবে নেওয়া লাগবে, তার উপরে কিন্তু একটু তেল দেওয়া লাগবে। রুটিটা পুরোটা গায়ে কিন্তু এইভাবে তেলটা লাগানো লাগবে, যাতে কোনো দিকে ফাঁকা না থাকে। পুরোটা রুটির গায়ে কিন্তু এইভাবে তেলটা ভালোভাবে লাগানোর পর দিতে লাগবে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার তেলটা কিন্তু খুব ভালো করে এইভাবে দেওয়া লাগবে পুরো রুটিটার গায়ে। আর তেল আর কর্নফ্লাওয়ারটা কিন্তু কিপটেমি করা যাবে না, একটু বেশি করে দেওয়া লাগবে, তাহলেই কিন্তু খুব সুন্দর লেয়ারটা বোঝা যাবে। এরপর এর উপরে দিয়ে দেবো আর একটা রুটি। দেওয়ার পরে ঠিক একইভাবে আরও একটু তেল এর উপরে দিয়ে দেব। দেওয়ার পর পুরো রুটিটাই কিন্তু এইভাবে লাগানো লাগবে খুব ভালো করে। এরপর এর উপরে একটু কর্নফ্লাওয়ার দেওয়া লাগবে।
এরপর আরও একটা রুটি এইভাবে এর উপরে বিছিয়ে দেওয়া লাগবে সুন্দর করে। এটা সব রুটি কিন্তু একে একে ওইভাবে কিন্তু বিছানো লাগবে, ওই একটু তেল আর কর্নফ্লাওয়ার। এরপর রুটিটা এইভাবে মোড়ানো লাগবে। এটা ঠিক এইভাবে কিন্তু মোড়ানো লাগবে, এটা রোল করা লাগবে ঠিক এইভাবে, একটু চেপে চেপে এইভাবে করা লাগবে। ঠিক এইভাবে কিন্তু রোলটা করা লাগবে। এর এরপর ছুরির সাহায্যে এই যে সামনের যে এইটা অংশটা এতটুকু কিন্তু বাদ দিয়ে দেওয়া লাগবে। এরপর একে একে এইভাবে কিন্তু কাটা লাগবে। এটা এইভাবে কিন্তু বেশি বড়ও না, আবার কিন্তু বেশি ছোটও না, এইভাবে কিন্তু পিস পিস করা লাগবে। আর লাস্টের যে অংশটুকু এটা কিন্তু বাদ দেওয়া লাগবে। প্রথমের অংশটুকু আর লাস্টের অংশটুকু ঠিক এইভাবে বাদ দেওয়া লাগবে, ছোট ছোট একটু করে, তাহলে কিন্তু এটা খুব ভালো হবে। দেখুন আপনারা অল্প একটু আটা দিয়ে কতগুলো goja হয়। এরপর একটা এই থেকে নেওয়া লাগবে লেচি নিয়ে এইভাবে একটু প্রেস করা লাগবে। আঙ্গুলের সাহায্যে প্রেস করার পর হালকা হাতে এটা বেলা লাগবে, একেবারে কিন্তু হালকা হাতের বেলা লাগবে। বাজেটা কিন্তু আমার একেবারে রেডি। সবগুলো এইভাবেই করা লাগবে। এইভাবে একটু আঙ্গুল দিয়ে প্রেস করে নেওয়ার পরে হালকা হাতে এইভাবে বেলা লাগবে। সবগুলো এইভাবে কিন্তু বেলা লাগবে, বেশি সময় লাগে না, একদম হালকা হাতে এইভাবে বেললেই এটা খুব সুন্দর হবে। কড়াই গরম হলে পরে দিয়ে দেবো তেল। বৃষ্টি কিন্তু প্রচন্ড শুরু হইলো, প্রচন্ড বৃষ্টি শুরু হলো। রান্না শুরু করলে প্রচন্ড বৃষ্টিও শুরু হলো। তেলটা গরম হলে পরে একে একে দিয়ে দেবো। দেওয়ার পরে একটু অপেক্ষা করা লাগবে দুই তিন মিনিটের মতো, তারপরে কিন্তু এটা উল্টানো লাগবে। অল্প একটু অপেক্ষা করার পরে এইভাবে কিন্তু এটা উল্টানো লাগবে।
ধোয়া না করি।
না না
বন্ধুরা উল্টে পাল্টে ঠিক এরকম কালার হলে পরে নামানো লাগবে। দেখুন আপনারা, এটা কিন্তু একটু হালকা আছে করলে দারুণ হবে। এটা আর যে বাদ বাকি আছে সবগুলো কিন্তু একইভাবে ভাজা লাগবে। একটু এটা কিন্তু সময় নিয়ে ভাজা লাগবে, হালকা আছে, তাহলেই কিন্তু এটা খুব সুন্দর হবে। নইলে কিন্তু উপরটা হবে, ভিতরটা কিন্তু হবেই না। আর বাদ বাকি যে ছিল সবগুলো কিন্তু এইভাবে উল্টে পাল্টে একেবারে লালচে করে ঠিক এইরকম কালার হলে পরে নামিয়ে নেব। আগে যেরকম কালার করছি সবগুলো কিন্তু একইভাবে ঠিক এরকমই কালারটা করা লাগবে। এটা আমার একেবারেই রেডি। সব ভাজা কিন্তু আমার একেবারেই কমপ্লিট। এরপর শিরার মধ্যে এটা দেওয়া লাগবে। শিরাতে দিয়ে কিন্তু বেশিক্ষণ রাখা যাবে না, এটা উল্টে পাল্টে এইভাবে তোলা লাগবে। সবগুলো কিন্তু এইভাবে শিরাতে একটু উল্টে পাল্টে এইভাবে তুলে নেবে। এটা বেশিক্ষণ রাখার দরকার হবে না। শিরার মধ্যে একটু এইভাবে উল্টে পাল্টে দুই মিনিটের মতো তারপরে তুলে নেওয়া লাগবে। সবগুলো কিন্তু শিরা থেকে এইভাবে তোলা লাগবে। বন্ধুরা এটা কিন্তু আমার একেবারে রেডি। আপনারা দেখুন কত সহজে এটা তৈরি করা যায়, আর খেতে হয় কিন্তু ভীষণ সুন্দর। আর আপনাদের দেখাচ্ছি কতটা মুচমুচে হয়, দেখুন আপনারা। আর কিন্তু একেবারেই হয় কিন্তু এটা রসালো, এতটাই কিন্তু সুন্দর হবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করা যায়। বন্ধুরা আপনারাই দেখুন কত সহজে এটা তৈরি করা যায়, খেতে হয় কিন্তু একেবারে পারফেক্ট দোকানের মতো, ময়দা ছাড়াই। আপনারা দেখুন কত সহজে তৈরি করা যায়। একবার প্লিজ বাড়িতে বানিয়ে দেখবেন আর জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই ছোট্ট চ্যানেলটা নতুন দর্শক অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে। হুম বন্ধুরা জাস্ট অসাধারণ হয়, প্লিজ একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা টেস্টি।
অসাধারণ।